Hello viewers, welcome back to my channel. আজ আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। এক মাস আগে আমি এই স্থলপদ্ম গাছটার ভিডিও আপলোড করেছিলাম। যারা দেখেননি অবশ্যই ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা সেই ভিডিওটি দেখে নেবেন। আমি মূলত আজকে আপডেট ভিডিও নিয়ে এসেছি। এটি হলুদ স্থলপদ্ম ফুলের গাছ, আমার সিঙ্গেল পেটাল, ফুল ফুটেছে, ফুটছে, কুঁড়িও আছে। আপনাদের সাথে শেয়ার করব বলেই আমি এই ভিডিও করছি। এখন বর্ষাকাল চলছে, বৃষ্টি হচ্ছে, গাছ ভিজে আছে। আপনাদের আমি বলেছিলাম যে বর্ষাকালে 7 দিন অন্তর ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। হাতের কাছে আপনারা স্যাপ ফাঙ্গিসাইড পাবেন, 1 গ্রাম 1 লিটার জলে গুলে পাতাতে বিকেলবেলা স্প্রে করে দেবেন। অবশ্যই বৃষ্টির সময় নয়, বৃষ্টি থেমে গেলে রোদ উঠলে। দেখুন কি সুন্দর ফুল ফুটেছে, কত বড় ফুল, জানি না ক্যামেরাতে কতটা দেখাতে পাচ্ছি। ফুলের সাইজ কিন্তু বিশাল বিশাল সাইজ, খুব সুন্দর দেখতে লাগছে। দেখুন কি সুন্দর, মানে হলুদের রঙটা দেখুন কি সুন্দর, কত কুঁড়ি আছে দেখুন। এর আগেও দুটো ফুটেছিল, তা তখন আমি ভিডিও করতে পারিনি, আজকে ভিডিওটি করছি সকালবেলা। ফুল মোট কথা ফোটা শুরু হয়েছে। আগে তো আমি A to Z পরিচর্যা বলেছিলাম আমি কিভাবে গাছটাকে বাড়াতে হবে। গাছটা খুব সুন্দর বৃদ্ধি হয়েছে, দেখুন অনেকটা লম্বা হয়ে গেছে গাছ। আগের ভিডিও দেখলে বুঝতে পারবেন গাছ কিন্তু অনেকটা লম্বা হয়ে গেছে। তা এখন এই যে কুঁড়ি আসছে বা ফুল ফুটছে, এই অবস্থাতে যাদের স্থলপদ্ম গাছ আছে তারা কি পরিচর্যা করবেন? যদিও আমার এটা বাগানের মাটিতে বসানো আছে। আমি বলেছিলাম যে নতুন বাগানিদের জন্য যে যারা টবে করবেন তাদের কেমন মাটি নিতে হবে সব কিছুই আমার বলা আছে আগের ভিডিওতে। সবসময় আপনারা একটু ওয়েল ড্রেনেজ সয়েল তৈরি করার চেষ্টা করবেন, আর টবের যে ড্রেনেজ হোলটা ঠিকমতো রাখবেন, ড্রেনেজ সিস্টেমটা। যাই হোক, এখন গাছের দরকার হচ্ছে ফসফরাস আর পটাশিয়াম। ফসফেট জাতীয় খাবার কিন্তু এই গাছে এখন বেশি দিতে হবে, আর পটাশিয়াম জাতীয় খাবার। জৈবভাবে যারা দেবেন তারা দেবেন হচ্ছে যে হাড় গুঁড়ো একটা দেখবেন একদম ডাস্ট ফর্ম পাওয়া যায়, সেটা দেবেন, তাহলে সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট খাবার পাবে। সাদা রঙের গুঁড়ো দেখবেন। আর দেবেন হচ্ছে কলার খোসা আর পেঁয়াজের খোসা। কলার খোসাটাকে শুকিয়ে ডাস্ট করে নেবেন, পেঁয়াজের খোসাটাকেও যতটা পারবেন কাঁচি দিয়ে সরু সরু করে কেটে নেবেন, দিয়ে ওটা একসাথে মেশাবেন। আচ্ছা, আমি বলে রাখি, বাগানে যাদের গাছ থাকবে তারা এক মুঠো করে দেবেন, এক মুঠো হাড় গুঁড়ো আর এক মুঠো কলার খোসা আর পেঁয়াজের খোসা একসঙ্গে ডাস্ট বা পেঁয়াজের খোসা সরু সরু করে কাঁচি দিয়ে কেটে নেবেন। তা এটা কিন্তু মাটিতে যেহেতু আছে পরিমাণ বেশি লাগবে। আর যাদের টবে আছে 10 ইঞ্চির জন্য এক থেকে 2 চামচ আপনারা টবের মাটির সঙ্গে মিশিয়ে দেবেন। আর যারা রাসায়নিকভাবে দেবেন তারা কি দেবেন? তারা দেবেন হচ্ছে 10 ইঞ্চির জন্য 1 চামচ সিঙ্গেল সুপার ফসফেট আর 1 চামচ লাল পটাশ নেবেন, যেটা এমওপি। দুটো একসঙ্গে 2 চামচ হয়ে গেল, সেটা থেকে 1 চামচ টবের মাটিতে টবের কিনারা বরাবর ছড়িয়ে দেবেন, মনে থাকবে। তো আমি সবসময় বলি যে টবে লাগালে 10 থেকে 12 ইঞ্চি পটেই লাগাবেন, কারণ এর শিকড় তাড়াতাড়ি বৃদ্ধি পায়। আর মাটিতে যারা রাসায়নিক দেবেন তারা কি করবেন, একটু বলেছি পরিমাণটা বেশি দিতে হবে মাটিতে। তারা দেবেন হচ্ছে 4 চামচ সিঙ্গেল সুপার ফসফেট নেবেন আর 4 চামচ লাল পটাশ নেবেন। সেইখান থেকে আপনারা ওই মানে দুটো 4 4 8 চামচ হলো, সেইখান থেকে 4 চামচ আপনারা টবের, এই টবের বলছি মাটিতে আর কি গোল করে রুটে দেবেন না আর কি, একটু দূর দিয়ে ছড়িয়ে দিয়ে দেবেন, দিয়ে জল দিয়ে দেবেন, মনে থাকবে। এইটা করতে হবে। আর আমি আগের ভিডিওতে বলেছিলাম যে অনুখাদ্য স্প্রে করতে হবে পাতাতে, যাতে গাছের ঠিকমতো বৃদ্ধি পায়। প্রাথমিক উপাদান তো এনপিকে, 3টে উপাদান তো দরকারি, সাথেও কিন্তু আরও কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট গাছ ঠিকমতো পুষ্টির জন্য দেওয়া দরকার গাছে, সেই জন্য আমরা মাইক্রোনিউট্রিয়েন্ট কিন্তু পাতাতে স্প্রে করতে বলেছিলাম আপনাদের। তা সেইভাবে মাইক্রোনিউট্রিয়েন্ট মাসে একবার করে পাতাতে স্প্রে করে দেওয়া হয়েছে। গাছ খুব সুন্দর আছে দেখুন, সতেজ, খুব সুন্দর হেলথি আছে। আর এই সময়টা তো স্প্রে করতে হবে, যে ফাঙ্গিসাইড বর্ষার জল খাচ্ছে, অবশ্যই এটা দরকার। আর কি করবেন, পাতা এরম সবুজ চকচকে রাখতে কি করবেন, মাসে একবার যে এপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট আইসক্রিম চামচের 1 চামচ 1 লিটার জলে নিয়ে বিকেলবেলাতে ভালো করে পাতাতে স্প্রে করে দেবেন। এটা কিন্তু মাসে একবারই দেবেন।
মাসে কিন্তু একবারই ব্যবহার করবেন, তাহলে দেখবেন পাতা খুব সুন্দর সবুজ থাকবে, গাছ ভেতর থেকে শক্তপোক্ত হবে, গাছের দুর্বলতা আসবে না। এটা কিন্তু মাথায় রাখবেন। আর এই গাছ যাদের টবে আছে, আমি তো বলেছিলাম যে কড়া রোদ এরা সহ্য করতে পারে না, বিশেষ করে হচ্ছে যে 12:30, 1টা 1:30টার যে রোদটা, দুটো, তখন কিন্তু এদের একটু সেমি শেডে রাখতে হয়, বা যারা বাগানে বসিয়েছেন এমন জায়গায় বসাবেন যেখানে 24 ঘন্টা যাতে রোদ না পায়। সকালের বেশ কিছু অংশটা রোদ পেল, নাহলে কি হয় ওই কড়া রোদটা এরা ঝিমিয়ে পড়ে, একটু পাতাগুলো কিরম ঝিমিয়ে যায়। সেই জন্যে এটা আমি আগের ভিডিওতেই বলে দিয়েছিলাম, আবারও একবার বলে দিলাম। আর জল তো মাটিতেও আছে, জল তো যেভাবে জল পায় সেভাবে তো দেবেন। আর টবে একটু খেয়াল রাখতে হবে, যদিও বা এরা ময়েশ্চার পছন্দ করে মাটি, তাই বলে এরম নয় যে জল জমে থাকছে তখন কিন্তু আবার যে গোড়া পচে এরা রুট রট হয়ে মারা যেতে পারে বা পাতা হলুদ হয়ে যেতে পারে বেশি জল হলে, এই দিকটা খেয়াল রাখতে হবে। আর রোগ পোকা তো আমি আগের ভিডিওতে বলেছিলাম সচরাচর রোগ পোকা হয় না। এবার দেখা যাচ্ছে যে আপনাদের বাগানে আরও অনেক কিছু জবা গাছ আছে বা অন্যান্য গাছ আছে, সেইখানে ধরুন মিলিবাগের অ্যাটাক হয়েছে, তখন সেই সুবাদে এই গাছে মিলিবাগ চলে আসে। মিলিবাগ যাতে অ্যাটাক না হয় তার আগে থেকেই আমাদের ব্যবস্থা নিতে হবে। কী নিতে হবে? আমি সবসময় বলি মিলিবাগের জন্য দুটো ওষুধ আছে, একটা একতারা, যেটা হচ্ছে 1 গ্রাম 1 লিটার জলে গুলে বিকেলে স্প্রে করতে হবে, মাসে দুবার মানে 15 দিন অন্তর। তার ঠিক 7 দিন পর একটা কনফিডর 1 ml 1 litre জলে গুলে বিকেলে পাতাতে স্প্রে করতে হবে, সেটাও মাসে দুবার মানে 15 দিন অন্তর। তাহলেই আপনাদের গাছ সুন্দর সতেজ থাকবে। বুঝতে পারা গেছে? মেনলি আমি আরও আপনাদের ফুল ফুটছে সেই জন্য আরও আপডেট নিয়ে এলাম, সেই জন্যে আপনাদের তো সব কিছু শেয়ার করি আমি। আশা করছি ভিডিওটি আজকে আপনাদের ভালো লেগেছে। আশা করছি এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু জানতে পেরেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, কিছু জানতে আমায় কমেন্ট করুন। যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.